কাশ্মীরের শহীদ রাজনগরের সাহসী সন্তান সুজয় ঘোষ, শোকে আচ্ছন্ন গোটা বীরভূম।
তারপরে কথা বললাম, হ্যাঁ স্যার বলুন। তো যে সুজয় আমাদের মধ্যে নেই।
বীরভূম জেলার রাজনগরের ভবানীপুর অঞ্চলের কুন্ডিরা গ্রামে নেমে এসেছে গভীর শোকের ছায়া। দেশের সুরক্ষায় নিজের জীবন উৎসর্গ করলেন গ্রামের গর্ব সেনা জওয়ান সুজয় ঘোষ, বয়স আঠাশ। গত দেড় বছর ধরে তিনি কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর প্যারা কমান্ডো ইউনিটে নিযুক্ত ছিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুর একটা নাগাদ কুন্ডিরা গ্রামের সুজয়ের বাড়িতে আসে মর্মান্তিক খবর। কাশ্মীরে জঙ্গি দমন অভিযানে তিনি নিখোঁজ হয়েছেন। পরে সন্ধ্যায় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, সেই অভিযানের মধ্যেই সাহসিকতার সঙ্গে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন সুজয় ঘোষ। এই সংবাদ ছড়িয়ে পড়তে এই শোকের ছায়া নেমে আসে গোটা রাজনগর সহ বীরভূম জুড়ে। গ্রামের মানুষ, প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলেই শোকে স্তব্ধ। কুন্ডিরা গ্রামের প্রতিটি ঘরে এখন একটাই কথা, সুজয় আমাদের গর্ব, কিন্তু তাকে হারালাম চিরদিনের জন্য।
আমার সঙ্গে লাস্ট ছ তারিখ কথা হয়। ছ তারিখ কথা হওয়ার পরে বলেছিল যে আমার ফোন এখন একটু উপরে যাবো, তো ফোনে কোনো নেটওয়ার্ক থাকবে না। তো এরকম মাঝে মাঝে বলতো আর কি, মাঝে মাঝে হতো। তো তারপর থেকে আর ফোনে কথা হয়নি। তো আজকে সকাল সাড়ে এগারোটায় আমার কাছে ফোন আসে যে সুজয় একটু আঘাত লেগেছে, আইসিইউতে ভর্তি আছে। নিয়ে আমি তখন ব্যাংকে ছিলাম, আমি তাড়াতাড়ি বাড়ি এলাম। বাড়ি এসে বাবাকে বললাম, বাবা এই ব্যাপার, একটু চোট লেগেছে ভাইয়ের, ঠিক আছে। তারপরে ঠিক এক দেড় ঘন্টা নাগাদ আবার ফোন আসে, ওদের অফিসে সিও সাহেব ফোন করেন আমাকে যে আপনি কি সুজয় ঘোষ দাদা? বলছে হ্যাঁ। তো তারপরে কথা বললাম, হ্যাঁ স্যার বলুন। তো যে সুজয় আমাদের মধ্যে নেই। আমার খুব ইয়ে, আমি তো কান্নে ইয়ে বললাম, আমি এই কথা বাবাকে বললাম, বাবাকে বলার পরে আবার সিও সাহেব বললো যে দেখুন আপনি পরিবারের একটু পরিবারকে একটু ইয়ে করুন, আমি নেক্সট আবার ফোন করছি। তারপরে আবার একবার ফোনে কথা হলো, কখন কি আনা হবে কি হবে না হবে এই ব্যাপারে এইটুকু আমার সাথে কথা হয়েছে। কোথায় পোস্ট?
শনিবার সকালে শহীদ জওয়ানের দেহ কাশ্মীর থেকে বিমানে করে পশ্চিমবঙ্গে আনা হবে বলে জানিয়েছে সেনাবাহিনী। এরপর রাজনগরের বাড়িতে আনা হবে তার মরদেহ। সেখানে শেষ শ্রদ্ধা জানাবেন পরিবারের সদস্যরা, প্রশাসনিক আধিকারিক এবং গ্রামবাসীরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, ছোটবেলা থেকেই সুজয়ের স্বপ্ন ছিল সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের সেবা করা। সেই স্বপ্ন পূরণ হয়েছিল দেড় বছর আগে, কিন্তু দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করে সত্যিকারের বীরের মর্যাদা অর্জন করলেন তিনি।
বড় ছেলের কাছে জানতে পারলাম যে পাহাড় থেকে পড়ে গেছে, তারপর খানিক পর ফোন আসে যে মারা গেছে, এইটুকুই জানতে পারলাম।
ঘরের সংসারটা সব কিছু টানতো, সবাইকে ভালোবাসতো, সবাইকে বলতো ভালোভাবে থাকবে, গ্রামকেও ভালোবাসতো, দেশের জন্য প্রাণ দিয়েছে, তার জন্য আমাদের গর্ব। কিন্তু আমাদের ছেলেকে হারালাম, এটাই আমাদের দুঃখ। এটাই সবার কাছেই।
ছেলের স্বপ্ন কি ছিল?
ছেলের স্বপ্ন ছিল সবাইকে ভালো রাখবো, ভালোভাবে থাকবো, গ্রামকেও ভালোবাসবো, সবার সাথে মিশিয়ে থাকবো।
ছেলের ইচ্ছা কি ছিল যে?
হ্যাঁ, ছেলের আর্মি হওয়ার স্বপ্ন ছিল ছোটই থেকে,
ওটাও খুব চেষ্টা ছিল।
সব চেষ্টা ছিল।
কত সালে চাকরি পেয়েছেন?
আঠারো দু হাজার আঠারো।
রাজনগরের মানুষ জানিয়েছেন, শহীদ সুজয় ঘোষের নাম গ্রামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার আত্মত্যাগ নতুন প্রজন্মকে দেশপ্রেম ও সাহসিকতার পাঠ শিখিয়ে যাবে। সুজয় ঘোষ শুধু রাজনগরের নয়, গোটা বীরভূমের গর্ব। তার আত্মার চিরশান্তি কামনা করছে সমগ্র জেলা। ভারতের মাটি যতদিন থাকবে, শহীদ সুজয়ের নাম ততদিন অম্লান থাকবে। Janakantha T V news, Rajnagar.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।